বাগমারা ফুটবলার এই ইউটিউব চ্যানেল থেকে আসার উদ্দেশ্য হলো একটাই, আগামীকাল আগামীকাল আর্জেন্টিনার খেলা আছে। আগামীকাল শুক্রবার ছয়টা তিরিশ মিনিটে আর্জেন্টিনার খেলা। অবশ্যই যারা যারা আজকে যুক্ত হবেন লাইভে অবশ্যই কমেন্ট করবেন আপনারা কোন দল সাপোর্ট করেন। আগামীকাল শুক্রবার আগামীকাল শুক্রবার আর্জেন্টিনার খেলা হলো সকালে এবং ব্রাজিলের খেলা হলো বিকালে, বিকাল বিকাল চারটার দিকে খেলা, মানে একদিনে দুইজনের খেলা। জানি না কে বিজয় হবে বা কে কোন দল সাপোর্ট করেন, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আজকে আমি মোহাম্মদ মিজানুর রহমান আপনাদের সামনে যে লাইভটি নিয়ে এলাম, আপনারা আসেন বলে আমিও আপনাদের সামনে লাইভগুলো নিয়ে আসি। এই যে আপনারা আমার সবসময় আমার পাশে থাকেন, আমিও আপনাদের পাশে থাকি, এটাই হলো ভালোবাসার একটা ধাপ। এই যে আমি বুঝতে পারছি না, আমার এক মিনিট হয়ে গেল লাইভে কেউ যুক্ত হয়নি। যারাই যুক্ত হবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোন কোথা থেকে লাইভটি যুক্ত হচ্ছেন। আজকে আমার লাইভ হবে মাত্র পাঁচ মিনিট। এই পাঁচ মিনিটে যারাই আগে যুক্ত হবেন তারাই শুধু ভালোবাসা পাবেন। আগামীকালের যে লাইভে আপনাদের আমি অংশগ্রহণ করাইছিলাম, কে বিজয় হয়েছে জানি না, দুইজন খালি আমার অংশগ্রহণে নাম লিখেছে। এই দুজনে অনেকে পুরস্কার পাবে, অনেকে পাবে না। আজকে যারাই যুক্ত হবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামীকাল আগামীকাল আর্জেন্টিনার খেলা সবাই অংশগ্রহণ করবেন, আর্জেন্টিনার খেলা দেখার জন্য অবশ্যই সবাই অংশগ্রহণ করবেন। আগামীকাল ছয়টা তিরিশ মিনিটে আর্জেন্টিনার খেলা, অবশ্যই আপনারা অংশগ্রহণ করে খেলাটি দেখবেন।
না, একা হবে না।
দেখতে পাচ্ছি দুজন যুক্ত হয়েছে, আমি জানি না আব্দুল আব্দুল সাত্তার সাত্তার আব্দুল সাত্তার ভাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আজকে আপনাদের সামনে যে লাইভটি নিয়ে এলাম, এটা হলো আমি উদ্দেশ্য নিয়েছি আগামীকাল ছয়টা তিরিশ মিনিটে, আগামীকাল ছয়টা ছয়টা তিরিশ মিনিটে আর্জেন্টিনার খেলা আছে, আর্জেন্টিনার খেলা আছে আগামীকাল ছয়টা তিরিশ মিনিট মিনিটে আর্জেন্টিনার খেলা আছে। যারা যারা এই খেলায় অংশগ্রহণ করবে, আর্জেন্টিনা ব্রাজিল, ব্রাজিলের খেলা চারটা চারটার সময় এবং আর্জেন্টিনার খেলা সকাল সকাল আগামী শুক্রবার, আগামীকাল শুক্রবার সকাল সকাল ছয়টা তিরিশ মিনিটে আর্জেন্টিনার খেলা, অবশ্যই আপনারা সবাই দেখবেন। আর যারা যারা আজকে আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই একটা কমেন্ট করে যাবেন কে কোথা থেকে লাইভটি দেখছেন। এই যে আপনারা আমার লাইভটি দেখেন, অসংখ্য ধন্যবাদ দেখার জন্য। দেখতে পাচ্ছি নয় দিন আমার চোদ্দো জন, চোদ্দো জন আমার এই লাইভটি দেখছেন, চোদ্দো জন আমার লাইভটি দেখছেন। যারা এসেছেন লাইভে প্লিজ একটা করে কমেন্ট করে যাবেন কে কোন দল সাপোর্ট করেন, অবশ্যই কমেন্ট করে যাবেন। আর যারা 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 এখন লাইভে যুক্ত আছে স্ক্রিনে ট্যাপ ট্যাপ করুন যেন লাইক বাড়ে। লাইক একটা করে লাইক হলে অনেকে লাইক হয়, অনেক লাইক হয়। অবশ্যই আপনারা তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। অবশ্যই আপনারা, আমি যে কথাটি বলার জন্য এসেছি আজকে লাইভে, যে কথাটি বলার জন্য আজকে লাইভে এসেছি, আগামীকাল শুক্রবার, আগামীকাল শুক্রবার আর্জেন্টিনা, আর্জেন্টিনা, আর্জেন্টিনার খেলা এবং ব্রাজিলেরও খেলা আছে শুক্রবার। আগামীকাল শুক্রবার আর্জেন্টিনার খেলা, ব্রাজিলেরও খেলা আছে। আগামীকাল শুক্রবার আর্জেন্টিনার খেলা আছে, ব্রাজিলেরও খেলা আছে। আর্জেন্টিনার খেলা সকাল ছয়টা তিরিশ মিনিটে আর ব্রাজিলের খেলা হলো চারটা, চারটার সময়, চারটার সময়। অবশ্যই আপনারা সবাই অংশগ্রহণ করবে। আপনারা কোন দলকে সাপোর্ট করেন অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই কমেন্টে জানাবেন। ইতিমধ্যে আমার সাথে যারা যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা কমেন্ট করলে কিন্তু আমি আপনাদের সামনে সুন্দর সুন্দর লাইভ নিয়ে আসতে পারি। অবশ্যই যারা যারা যুক্ত হবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন, প্লিজ কমেন্ট করে জানাবেন। আমার লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট না করলে ওয়াচিং বাড়ে না, ওয়াচিং বাড়ে না, অবশ্যই কমেন্ট করবেন। দেখতে পাই শাহিদ সে হাই ফুটবল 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 খেলা সবাই পছন্দ করে। আব্দুল্লাহ আমাকে তিনটা কমেন্ট করেছে, চারটি কম আব্দুল সাত্তার, আব্দুল সাত্তার ভাই তিনটা চারটে কমেন্ট করেছে। ভাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি কোন দল সাপোর্ট করেন, যাই যে দল সাপোর্ট করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আগামীকাল, আগামীকাল ছয়টা তিরিশ মিনিটে আর্জেন্টিনার খেলা আছে, অবশ্যই আপনারা সবাই দেখবেন, অবশ্যই সবাই দেখবেন। আর যারা যারা আমার লাইভটি দেখছেন, অবশ্যই যারা যারা আমার লাইভটি দেখছেন অবশ্যই একটা করে লাইক করে দেবেন। লাইক লাইক ট্যাপ ট্যাপ করুন, স্টিং স্ক্রিনে ট্যাপ ট্যাপ করলে লাইভের ভালোবাসা বাড়ে এবং লাইক কমেন্ট শেয়ার হয়। অবশ্যই যারা যারা আমার লাইভটি যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছি এখন আমার আমার সাথে একজন যুক্ত আছে। ভাই কোথা থেকে দেখছেন লাইভটি অবশ্যই কমেন্ট করবেন। আজকে আপনাদের সামনে বলেছি আমি পাঁচ মিনিট লাইভ করবো, কিন্তু আপনারা থাকলে আমি যতক্ষণ আপনারা আছেন ততক্ষণ আমি আছি। অবশ্যই অবশ্যই আপনারা ট্যাপ ট্যাপ করেন, আপনারা কে কোথা থেকে লাইভ করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা থাকলে আমিও থাকতে পারবো। দেখতে পাচ্ছেন সাতজন আমার লাইভটি দেখছে, সাতজন ভাই, আপনাদের সামনে আমি লাইভটা নিয়ে এসেছি শুধু আগামীকাল যারা সাপোর্ট করেন আর্জেন্টিনার ছয়টা তিরিশ মিনিটে খেলা দেখতে পারবেন, আর যারা ব্রাজিলকে সাপোর্ট করেন চারটার সময় চারটার সময় খেলা দেখতে পাবেন। আগামীকাল শুক্রবার অবশ্যই আপনারা টিভির লাইনে থাকবেন, অবশ্যই আপনার টিভির লাইনে থাকবেন। আর আমার এই ইউটিউব চ্যানেলে আপনারা খেলাটি সরাসরি দেখতে পারবেন, আপনারা আমার খেলাটি সরাসরি দেখতে পারবেন। অবশ্যই আপনারা যেখান থেকে লাইভটি দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার সামনে আমি মোহাম্মদ মিজানুর রহমান বাগমারা ফুটবলার মিজান এই পেজ থেকে লাইভটি নিয়ে এসেছি, এই ইউটিউব চ্যানেল থেকে লাইভটি নিয়ে এসেছি। আপনারা যেখান থেকে আমার লাইভটি দেখবেন অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করবেন। যারা যারা আজকে যুক্ত হবে, দেখতে পাচ্ছেন নয়জন ওয়াচিংয়ে আছে, নয়জন দেখছে আমার লাইভ। ভাই আপনার কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখছেন। আপনারা লাইভটি দেখছেন নয়জন, নয়টা নয়টা লাইক করলে, নয়টা কমেন্ট করলে অনেক ভালো হয় এবং ওয়াচিংটি বাড়ে। দেখতে পাচ্ছেন নয়টা নয়জন একটা করে লাইক করে যাবেন, সবাই লাইক করে যাবেন। আর কোন দল সাপোর্ট করেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আমি মোহাম্মদ মিজান, এই যে দেখতে পাচ্ছেন হঠাৎ করে উনিশ জন ওয়াচিংয়ে চলে গিয়েছে, উনিশ জন। এই উনিশ জন আপনারা একটা করে কমেন্ট করে যান কে কোন দল সাপোর্ট করেন। উনিশ জন একটা করে কমেন্ট করে যান কে কোন দল সাপোর্ট করেন। এই যে আবার ছয়জন ওয়াচিং হয়ে গেল, ছয়জন সমস্যা নাই, যে দল সাপোর্ট করেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আগামীকাল ছয়টা তিরিশ মিনিটে আমাদের আর্জেন্টিনার খেলা এবং চারটার সময় চারটার সময় আমাদের ব্রাজিলের খেলা। কে কোন দল সাপোর্ট করেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আর যারা যারা আমার লাইভটি দেখছেন অবশ্যই লাইক করে যাবেন, কমেন্ট করে যাবেন, শেয়ার করে যাবেন। দেখতে পাচ্ছি আপি অপূর্ব কুমার ব্রাজিল, অপূর্ব কুমার ব্রাজিলকে সাপোর্ট করে, thank you ভাই, ব্রাজিলকে সাপোর্ট করে। একজনকে ব্রাজিল সাপোর্টার পেয়ে গেছি, একজনকে ব্রাজিলের সাপোর্টার পেয়ে গেছি, অপূর্ব কুমার ব্রাজিলের সাপোর্টার, thank you. যারা যারা কোন দল সাপোর্ট করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আগামীকাল আগামীকাল আর্জেন্টিনা প্লাস ব্রাজিলের খেলা আছে, দুই দলেরই খেলা। সকালে ব্রাজিলের খেলা না, বাট সকালে আর্জেন্টিনার খেলা এবং বিকালে ব্রাজিলের খেলা। আপনারা যারা যারা ওয়াচিংয়ে আছেন অবশ্যই কমেন্ট করে যাবেন এবং যারা যারা আছেন ট্যাপ ট্যাপ করে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আপনাদের সামনে একটা কথা বলতে চাচ্ছি, আপনারা যারা যারা খেলাটি দেখবেন আমার এই লাইনে এই ইউটিউব চ্যানেল বা আমার ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে সরাসরি দেখতে পারবেন। আপনারা এ বাগমারা ফুটবলার মিজান এর নামে ফেসবুক পেজে সার্চ দিবেন, সর্বপ্রথম আমার আইডি আসবে, অবশ্যই এই আইডিতে দেখবেন। আমি অবশ্যই দেখা যায় কোন আইডিতে দেওয়া যাক, আপনারা অবশ্যই আমার আইডিকে সবাই ফলো দিয়ে আসবেন, বাগমারা ফুটবলার মিজান। এটা আমার দেখতে পাচ্ছেন আরেকজন আমার সাথে যুক্ত হয়েছে, কমেন্ট করেছে, thank you. যারা যারা আমার লাইভটি দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে যাবেন।
F H G F H H send hi hi লিখেছে, জানি না ভাই কোথা থেকে দেখছেন। F H G F H G কি কি লিখেছে বুঝতে পারছি না। যারা যারা যে ওয়াশিংয়ে আছেন অবশ্যই কমেন্ট করে যাবেন কে কোথা থেকে দেখছেন। আপনারা লাইভ দেখেন বলে আমি লাইভ করি, এইটাই ভালোবাসা, এইটাই হলো মধুরতা, এটাই হলো কাছে আসা। আমি বাগমারা ফুটবলার মিজান সবসময় আপনাদের সামনে নিউ নিউ প্রজেক্ট নিয়ে আসতে চেষ্টা করি। আগামীকাল যে আর্জেন্টিনার খেলা আছে কেউ জানে বাট কেউ জানে না, এই জন্য আপনাদের সামনে এই লাইভটি নিয়ে আসা। আজকে আপনারা যারা যারা আমার এই লাইভে আছেন, তিনজন দুইজন যেজন আছেন অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন, একটা লাইক করে যান, কি দল সাপোর্ট করেন। আগামীকাল আর্জেন্টিনা এবং ব্রাজিলের খেলা আছে, আপনারা কোন দল সাপোর্ট করেন অবশ্যই কমেন্ট করে যাবেন। দেখতে পাচ্ছেন সাতজন ওয়াশিং এ আছে, সাতজন ওয়াশিং এ আছে। ভাই কোথা থেকে দেখছেন আপনারা লাইভ অবশ্যই কমেন্টে জানাবেন। আগামীকাল আর্জেন্টিনা এবং ব্রাজিলের খেলা আছে, আর্জেন্টিনার খেলা ছয়টা তিরিশ মিনিটে এবং ব্রাজিলের খেলা চারটার সময়। আপনারা কোন দল সাপোর্ট করেন অবশ্যই কমেন্টে এবং কমেন্টে জানিয়ে যাবেন, অবশ্যই ভালোবাসা পাবেন। আপনাদের সামনে যে সব কথাবার্তা বলছি আপনারা কিছু মনে করেন না, আপনারা অবশ্যই অবশ্যই লাইভটি দেখবেন এবং লাইকটি কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন ব্রাজিল, অপূর্ব কুমার আবারও বলেছে ব্রাজিল। এই যে ব্রাজিলের ফ্রেন্ড ফলোয়ার্স অনেক, বুঝতে পারছি না ব্রাজিলের ফ্রেন্ড ফলোয়ার অনেক, আপনারা আর্জেন্টিনার একজনও দেখতে পাচ্ছি না, বুঝতে পারছি না আর্জেন্টিনার সাপোর্টার নাই নাকি। আর্জেন্টিনা সকালে খেলা বাট আর্জেন্টিনার সাপোর্টারই নাই, তাহলে তো হবে না। দেখতে চারজন ওয়াচিং আছে, চারজন চারজন আছে, চারজনের মধ্যে একজনও আর্জেন্টিনা না কি? ব্রাজিল তো জিতে যাচ্ছে, ব্রাজিলের সাপোর্টার অনেক, আর্জেন্টিনার কোনো সাপোর্টারই নাই। আপনারা যারা যারা আছেন অবশ্যই ট্যাপ ট্যাপ করবেন, লাইক করে দেবেন, একটা করে লাইক করে যাবেন, একটা করে লাইক করে যাবেন, সবাই সবাই একটা করে লাইক করে যাবেন। যারাই আমার লাইভ আমার প্রসেসিংয়ে আছে অবশ্যই লাইক করে যাবেন। এই যে তিনজন ওয়াচিং, তিনজন আমার লাইভটি দেখছেন, আর।